আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। সম্মানিত দর্শক, ইতিপূর্বে আমরা চারটি পর্বের মাধ্যমে হযরত_ইউসুফ_আলাইহিস সালাম এর জীবনের কিছু অংশ সম্পর্কে অবগত হয়েছি, আলহামদুলিল্লাহ। এখন আমরা পঞ্চম পর্বের মাধ্যমে হযরত_ইউসুফ_আলাইহিস সালাম এর জীবনের কিছু অংশ সম্পর্কে জানব ইনশাআল্লাহ। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। ফেরাউনের_স্বপ্ন। হযরত_ইউসুফ_আলাইহিস সালাম এখন ও কারাগারেই আছেন। ইতোমধ্যেই সেই যুগের ফেরাউন এক স্বপ্ন দেখল। সাতটি খুব মোটা তাজা স্থূলকায় গাভী আর সাতটি কৃশকায় গাভী। কৃশ ও দুর্বল গাভীগুলি মোটা ও স্থূলকায় গাভীগুলোকে গিলে ফেলল। আর ও দেখল সাতটি সতেজ ও সবুজ শস্যের শীষ আর সাতটি শুষ্ক শস্যের শীষ। শুষ্ক শীষগুলি সতেজ শীষগুলিকে খেয়ে ফেলল। বাদশাহ শয্যা ত্যাগ করে অত্যন্ত অস্থির ও বিচলিত হয়ে পড়লেন আর বিচিত্র ও আশ্চর্যজনক স্বপ্নের জন্য খুব পেরেশান হলেন। তৎক্ষণাৎ দরবারের উপদেষ্টাদের নিকট স্বপ্নটি বর্ণনা করে তার ফলাফল জানতে চাইলেন। দরবারীরাও তা শ্রবণ করে বিচলিত ও অস্থির হয়ে পড়ল। যখন কেউই সমাধান করতে পারল না, তখন নিজেদের অক্ষমতা ও অপারগতা গোপন করার জন্য বলল, বাদশাহ, এটা স্বপ্ন নয়, মনের বাজে কল্পনা, যার কোনো নির্দিষ্ট অর্থ নেই। আমরা প্রকৃত স্বপ্নের তাবির তো বলতে পারি, কিন্তু বাজে কল্পনাসমূহের সমাধান দিতে পারি না। বাদশাহ দরবারীদের এ উত্তরে তৃপ্ত হতে পারলেন না। এমন সময় বাদশার শরাব পরিবেশনকারীর অর্থাৎ মদ পরিবেশনকারীর নিজের স্বপ্ন এবং হযরত_ইউসুফ_আলাইহিস সালাম এর তাবিরের কথা স্মরণ হল। সে বাদশার খেদমতে আরজ করল, একটু অবকাশ দিলে আমি এ স্বপ্নের তাবির এনে দিতে পারি। আমাকে এখান হতে যেতে অনুমতি দিন। বাদশার অনুমতি পেয়ে তৎক্ষণাৎ জেলখানায় পৌঁছে হযরত_ইউসুফ_আলাইহিস সালামকে বাদশার স্বপ্ন বৃত্তান্ত শোনাল আর বলল, এর সমাধান দিন, কেননা আপনি সততা ও পবিত্রতার মূর্ত প্রতীক। আপনি এই স্বপ্নের ব্যাখ্যা তথা ফলাফল বলতে পারেন। হয়তো যিনি আমাকে প্রেরণ করেছেন, আমি যখন সঠিক তাবির নিয়ে তার নিকট প্রত্যাবর্তন করব, তখন তিনি আপনার সত্যিকার সম্মান ও মর্যাদা উপলব্ধি করবেন। হযরত_ইউসুফ_আলাইহিস সালাম এর পূর্ণ ধৈর্য সহ্য ও উচ্চ মর্যাদার অনুমান করুন। শরাব পরিবেশককে তিরস্কারও করলেন না এবং বহু বছর পর্যন্ত ভুলে থাকার জন্য তাকে ধমকও দিলেন না আর ইলম তথা জ্ঞান বিতরণে কার্পণ্যও করলেন না। এরূপও ভাবলেন না, জালেমরা বিনা দোষে আমাকে জেলখানায় আবদ্ধ করে রেখেছে, তারা যদি এ স্বপ্নের সমাধান না পেয়ে ধ্বংসপ্রাপ্ত হয় তাহলে ভালো, এই তাদের শাস্তি। না, এরূপ কিছুই করলেন না। তৎক্ষণাৎ স্বপ্নের তাবির বলে দিলেন এবং নিজের তরফ হতে এই প্রসঙ্গে সঠিক তাবিরও বলে দিলেন এবং শরাব পরিবেশককে পূর্ণরূপে সান্ত্বনা দিয়ে বললেন, এ স্বপ্নের তাবির এবং এর ভিত্তিতে তোমাদের যা করতে হবে তা হল, তোমরা একাধারে সাত বছর পর্যন্ত ক্ষেতে কৃষিকাজ করতে থাকবে, আর এ সাত বছর তোমাদের সচ্ছলতার বছর হবে। ক্ষেতের শস্য কাটার সময় যখন আসবে তখন তোমাদের সারা বছরে খাদ্যের জন্য যে পরিমাণ শস্য প্রয়োজন তা পৃথক করে নিবে। অবশিষ্ট শস্যগুলোকে শীষের মধ্যেই রেখে দিবে, তাতে তা কীট ইত্যাদি থেকে সংরক্ষিত থাকবে, নষ্টও হবে না। এ সাত বছরের পর সাতটি বৎসর আসবে ভয়াবহ দুর্ভিক্ষের ও দুঃখের কষ্টের। তা তোমাদের পূর্ব সঞ্চিত সমস্ত শস্য নিঃশেষ করে দেবে। এরপর আবার একটি বছর আসবে, প্রচুর বৃষ্টিপাত বর্ষিবে, খেতি কৃষি বেশ সবুজ এবং সতেজ হবে। লোকে নানা প্রকার ফল ও বীজ থেকে আরক এবং তৈল প্রচুর পরিমাণে বের করবে। অর্থাৎ মোটা তাজা গাভীগুলো তাজা শীষগুলো সচ্ছল অবস্থার বছর, আর দুর্বল ও কৃশ গাভীগুলো এবং শুষ্ক শীষগুলো দুর্ভিক্ষের বৎসর, যা সচ্ছলতার বৎসরের উৎপন্ন শস্যসমূহ খেয়ে নিঃশেষ করবে। আর ফিরাউনের উপরিউক্ত স্বপ্নের বর্ণনা সূরা ইউসুফের তেতাল্লিশ থেকে উনপঞ্চাশ নম্বর আয়াতে বর্ণনা করা হয়েছে। আহলে কিতাবরা বলেন, বাদশাহ স্বপ্নে দেখেন তিনি এক নদীর তীরে দাঁড়িয়ে আছেন। হঠাৎ সেখান থেকে সাতটি মোটা তাজা গাভী উঠে এসে নদী তীরের সবুজ বাগিচায় চরতে শুরু করে। এরপর ওই নদী থেকে আর ও সাতটি দুর্বল ও শীর্ণকায় গাভী উঠে এসে পূর্বের গাভীদের সাথে চরতে থাকে। এরপর এ দুর্বল গাভীগুলো মোটা তাজা গাভীদের কাছে গিয়ে সেগুলোকে খেয়ে ফেলে। এ সময় ভয়ে বাদশার ঘুম ভেঙে যায়। কিছুক্ষণ পর বাদশাহ পুনরায় ঘুমিয়ে পড়েন। এবার আবার স্বপ্নে দেখেন একটি ধান গাছে সাতটি সবুজ শীষ, আর অপরদিকে আছে সাতটি শুকনো ও শীর্ণ শীষ। শুকনো শীষগুলো সবুজ সতেজ শীষগুলোকে খেয়ে ফেলছে। বাদশাহ এবার ও ভয়ে ভীত হয়ে ঘুম থেকে জেগে ওঠেন। পরে বাদশাহ পরিষদ ও সভাসদ বর্গের কাছে স্বপ্নের বর্ণনা দিয়ে এর ব্যাখ্যা জিজ্ঞেস করলেন, কিন্তু তারা কেউই স্বপ্নের ব্যাখ্যায় পারদর্শী ছিল না। তারা বলল, এটা তো অর্থহীন স্বপ্ন, অর্থাৎ এটা হয়তো রাত্রিকালের স্বপ্ন বিভ্রাট, এর কোনো ব্যাখ্যা নেই। এ সময় সেই কয়েদিটির হযরত_ইউসুফ_আলাইহিস সালাম এর কথা স্মরণ পড়ল, যে কয়েদিটি কারাগার থেকে মুক্তিলাভ করেছিল এবং যাকে হযরত_ইউসুফ_আলাইহিস সালাম অনুরোধ করেছিলেন তার মনিবের নিকট হযরত_ইউসুফ_আলাইহিস সালাম এর কথা আলোচনা করতে, কিন্তু এতদিন পর্যন্ত সে ওই কথা ভুলে রয়েছিল। আহলে কিতাবদের মতে বাদশার কাছে সাকি অর্থাৎ ওই কয়েদিটি হযরত_ইউসুফ_আলাইহিস সালাম এর আলোচনা করে। বাদশাহ হযরত_ইউসুফ_আলাইহিস সালামকে দরবারে ডেকে এনে স্বপ্নের বৃত্তান্ত তাকে জানান এবং হযরত_ইউসুফ_আলাইহিস সালাম তার তাৎপর্য ব্যাখ্যা করে শোনান। এটা ভুল।
আহলে কিতাবদের পণ্ডিত ও রব্বানীদের মন গড়া কথা। সঠিক সেটাই যা মহান আল্লাহ তাআলা পবিত্র কুরআনে বলেছেন। মোট কথা মোট কথা শাকির তথা ওই কয়েদির কথার উত্তরে হযরত_ইউসুফ_আলাইহিস_সালাম কোনো শর্ত ছাড়াই এবং আশু মুক্তি কামনা না করেই তাৎক্ষণিকভাবে বাদশার স্বপ্নের ব্যাখ্যা, বাদশার স্বপ্নের তাৎপর্য ব্যাখ্যা করে শোনালেন এবং বলে দিলেন, প্রথম সাত বছর স্বাচ্ছন্দ্যময় হবে এবং তারপরের সাত বছর দুর্ভিক্ষ থাকবে। সেই সাথে হযরত_ইউসুফ_আলাইহিস_সালাম সচ্ছলতার সময় ও দুর্ভিক্ষকালে তাদের করণীয় সম্পর্কে পথ নির্দেশ দিলেন। তিনি বললেন, প্রথম সাত বছরের ফসলের প্রয়োজনের অতিরিক্ত অংশ শীষসহ সঞ্চয় করে রাখবে। পরের সাত বছরে সঞ্চিত ফসল অল্প অল্প করে খরচ করবে, কেননা এরপরে ফসলের জন্য বীজ পাওয়া দুষ্কর হতে পারে। এ থেকে হযরত_ইউসুফ_আলাইহিস_সালাম এর প্রজ্ঞা, দূরদর্শিতা ও বিচক্ষণতার পরিচয় পাওয়া যায়। যা হোক, শরাব পরিবেশক বাদশার দরবারে প্রত্যাবর্তন করে এ সমস্ত বিবরণ শোনাল। বাদশাহ ইতিপূর্বে তার মুখে হযরত_ইউসুফ_আলাইহিস_সালাম এর প্রশংসার কয়েকটি বাক্য শুনেছিলেন। স্বপ্নফল বর্ণনার ব্যাপারটি দেখে তার ইলম তথা জ্ঞান, বুদ্ধি ও উচ্চ মর্যাদা স্বীকার করে নিলেন এবং না দেখা বস্তুকে দেখার আগ্রহী হয়ে বললেন, এমন ব্যক্তিকে আমার নিকটে নিয়ে আসো। অবস্থা শুনে হযরত_ইউসুফ_আলাইহিস_সালাম জেলখানা হতে বাইরে আসতে অস্বীকৃতি জানালেন এবং বললেন, এভাবে তো আমি যাওয়ার জন্য প্রস্তুত নই। তুমি তোমার মনিবের নিকট যাও এবং তাকে বলো, তিনি যেন এর অনুসন্ধান করেন সেই স্ত্রীলোকদের কি হয়েছিল যারা নিজেদের হাত কেটে ফেলেছিল। প্রথমে একথা পরিষ্কার হয়ে যাক তারা কেমন ষড়যন্ত্র ও প্রতারণা করেছিল, আর পালনকর্তা তো তাদের ধোঁকাবাজি ও প্রতারণা সম্বন্ধে খুব অবগত রয়েছেন। হযরত_ইউসুফ_আলাইহিস_সালাম বিনা দোষে বিনা অপরাধে বহু বছর যাবৎ জেলখানায় আবদ্ধ ছিলেন এবং বিনা কারণে তাকে কয়েদ করা হয়েছিল। এখন বাদশাহ যখন দয়াপরবশ হয়ে তাকে মুক্তির সুসংবাদ শোনালেন, তাই উচিত তো ছিল তিনি আনন্দ ও খুশির সাথে জেলখানা হতে বের হয়ে আসবেন, কিন্তু তিনি তদ্রূপ করলেন না, বরং অতীতের বিষয়ের অনুসন্ধান দাবি করলেন। এর কারণ, হযরত_ইউসুফ_আলাইহিস_সালাম নবী বংশের সন্তান ছিলেন এবং তিনি নিজেও মনোনীত নবী ও পয়গম্বর। সুতরাং আত্মমর্যাদা বোধ এবং আত্মসম্মানের পূর্ণ মাত্রাই তার অধিকারী। সুতরাং আত্মমর্যাদা বোধ এবং আত্মসম্মানের পূর্ণ মাত্রার এই অধিকারী। তিনি ভাবলেন, যদি আমি বাদশার এই মেহেরবানির কারণে মুক্ত হয়ে গেলাম, তবে এটা বাদশার মেহেরবানি ও দয়া বলে বিবেচিত হবে, অথচ আমার নির্দোষ ও পবিত্র হওয়া পর্দার অন্তরালে থেকে যাবে। আর এভাবে মুক্ত হলে শুধু আত্মসম্মানেই আঘাত লাগবে না, বরং ধর্মের দাওয়াত ও তাবলীগের সেই মহা গুরুত্বপূর্ণ উদ্দেশ্যেরও ক্ষতি হবে, যা আমার জীবনের মুখ্য উদ্দেশ্য। অতএব এখনই আসল ব্যাপারটি সম্মুখে উপস্থিত করার এবং সত্য প্রকাশিত হওয়ার উৎকৃষ্ট সময়।
আর এ সম্পর্কে পবিত্র কুরআনেও বর্ণনা করা হয়েছে। বুখারী ও মুসলিম শরীফের রেওয়ায়েতে আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ ঘটনাটির উল্লেখ করে হযরত ইউসুফ আলাইহিস সালাম এর ধৈর্য ও সহ্যকে খুব প্রশংসা করেছেন এবং চূড়ান্ত পর্যায়ের বিনয় নম্রতা একে বাড়িয়ে ইরশাদ করেন, আমি যদি এত দীর্ঘকাল জেলখানায় অবস্থান করতাম যত দীর্ঘকাল হযরত ইউসুফ আলাইহিস সালাম অবস্থান করেছিলেন, তবে আহ্বানকারীর ডাক তৎক্ষণাৎ কবুল করে নিতাম, অর্থাৎ জেলখানা হতে বের হয়ে আসতাম। এ স্থলে এ কথাটিও লক্ষণীয়, যদিও হযরত ইউসুফ আলাইহিস সালাম এর ব্যাপারটি সরাসরি আজিজে মিশরের বিবির সাথে ঘটেছিল, কিন্তু হযরত ইউসুফ আলাইহিস সালাম এখানে তা উল্লেখ করলেন না, বরং সেই মিশরীয় রমণীদের কথা বললেন যারা নিজেদের হাত কেটে ফেলেছিল। হযরত ইউসুফ আলাইহিস সালাম এরূপ কেন করলেন? এর দুটি কারণ ছিল। প্রথমত, হযরত ইউসুফ আলাইহিস সালাম যদিও আজিজে মিশরের পত্নীর দ্বারাই অধিক কষ্ট পেয়েছিলেন, কিন্তু জেলখানায় প্রেরণের ব্যাপারটিতে সেই রমণীদেরও ষড়যন্ত্র ছিল, কেননা তাদের মধ্যে প্রত্যেকেই হযরত ইউসুফ আলাইহিস সালাম এর আশেক এবং এবং তাকে নিজের প্রতি আকৃষ্ট করার অভিলাষী ছিল। পরিশেষে বিফল মনোরথ হওয়ার কারণে সকলে মিলে আজিজে মিশরের বিবিকে এ জেলখানায় প্রেরণের সিদ্ধান্ত গ্রহণে প্ররোচিত করেছে আর একে কার্যে পরিণত করে ছেড়েছে। এ কারণেই জেলখানায় প্রেরণের ব্যাপারটি সেই রমণীদের ঘটনার সাথে ঘটনার পরে ঘটেছিল। দ্বিতীয়ত, হযরত ইউসুফ আলাইহিস সালাম মনে করতেন, আজিজে মিশর আমার সাথে যথাসাধ্য সদ্ব্যবহার করেছেন, আমার সম্মান করেছেন ও মর্যাদা দান করেছেন, সুতরাং আমার জন্য তার বিবির নাম উল্লেখ করে তার অপমান ও দুর্নামের কারণ হওয়া সঙ্গত নয়। মোট কথা, বাদশাহ এটা শ্রবণ করে সেই রমণীদেরকে ডেকে এনে বললেন, পরিষ্কার এবং সত্য করে বলো, এ ব্যাপারটির প্রকৃত তথ্য কি, যখন তোমরা ইউসুফকে প্রেমে ফাঁসাতে চেষ্টা করেছিলে যাতে তোমরা তাকে নিজেদের দিকে আকৃষ্ট করতে পারো? তারা সকলে সমস্বরে বলে উঠল, কুলনা হাশা লিল্লাহি মা আলিমনা আলাইহি মিন সু, আল্লাহ না করুন, আমরা তার মধ্যে কোনো অসৎ প্রবৃত্তি দেখতে পাইনি। সেই মজলিসে আজিজে মিশরের বিবিও উপস্থিত ছিলেন। সে এখন মহব্বতের চুলায় অপরি অপক্ক ছিল না, পক্ক হয়ে উজ্জ্বল স্বর্ণে পরিণত হয়েছিল এবং অপমান ও দুর্নামের ভয়কে অতিক্রম করে অনেক দূর অগ্রসর হয়ে গেছে। সে যখন দেখতে পেল হযরত ইউসুফ আলাইহিস সালাম এর ইচ্ছা প্রকৃত অবস্থা প্রকাশিত হয়ে পড়ুক, তখন সে বেএখতিয়ার বলে উঠল, যা প্রকৃত ব্যাপার ছিল তা এখন সামনে প্রকাশ পেয়েছে। আমি তাকে প্রেমে ফাঁসানোর জন্য ফুসলিয়েছিলাম, কেননা আমি আত্মহারা হয়ে পড়েছিলাম। নিঃসন্দেহে সে নিজের বর্ণনায় সত্যবাদী। সে আরও বলল, আমি এটা এজন্য বললাম যেন সে, অর্থাৎ আজিজে মিশর, জানতে পারে আমি তার অগোচরে এর চেয়ে অধিক আর কোনো বিশ্বাসঘাতকতা করিনি, যতটুকু অবস্থা সেও জানে। আর নিঃসন্দেহে আল্লাহ তাআলা বিশ্বাসঘাতকদের ষড়যন্ত্রকে সফল করেন না। অতএব আমি যদি এর চেয়ে অধিক বিশ্বাসঘাতকতা করতাম তবে তাও প্রকাশ হয়ে পড়ত। আর আমি আমার নফসের পবিত্রতার দাবি করি না। নিঃসন্দেহে নফস অবশ্যই মন্দ কাজের প্রতি বড়ই প্ররোচনা প্রদানকারী। তবে হ্যাঁ, সেই ব্যক্তির প্রতি নফসের প্ররোচনা কার্যকরী হয় না যার প্রতি আমার রব রহম করেন। নিঃসন্দেহে আমার পালনকর্তা বড়ই ক্ষমাশীল ও বড়ই দয়ালু। সূরা ইউসুফ আয়াত নম্বর বাউন্ন থেকে তিপ্পান্ন। মোট কথা, হযরত_ইউসুফ_আলাইহিস সালাম এর পবিত্রতা, নিষ্পাপতা ও সততার ব্যাপারটি অপবাদ প্রদানকারিণীদের মুখ দ্বারাই প্রকাশিত হওয়ার সময় এসে গিয়েছিল। সুতরাং স্পষ্টরূপে প্রকাশ পেয়ে গেল। আর বাদশার দরবারে অপরাধীরা অপরাধ স্বীকার করে বলে দিল, হযরত_ইউসুফ_আলাইহিস সালাম সর্বপ্রকারের আবিল্য হতে পবিত্র।